হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক প্রশ্নোত্তর পর্বে একটি খুব ভালো প্রশ্ন, যে কলিযুগে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর হাতে সুদর্শন নেই কেন? খুবই ভালো প্রশ্ন। বিষয়টি অত্যন্ত তাত্ত্বিকতার সহিত আমরা আলোচনা করব, বোঝার চেষ্টা করব প্রত্যেকটা বিষয় অত্যন্ত সূক্ষ্মভাবে ধাপে ধাপে। তাই সকলে সাথে থাকবেন, সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, তা নাহলে অনেক পয়েন্ট আপনারা মিস করে যাবেন, আর একবার মিস করে গেলে আপনারা ঠিকভাবে বুঝতে পারবেন না আর মানুষকে বোঝাতেও পারবেন না। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন। যারা এখনও লাইক করেননি আগে একটি লাইক করে নিন, তারপরে ভিডিওটি দেখার পরে অবশ্যই সকল বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে আপনি যখনই ক্লোজ করছেন, অর্থাৎ পুরোটা যদি একবারে নাও দেখতে পারেন, যতটুকু দেখেছেন শেয়ার করে তারপর আপনি হ্যাঁ সকল বেরিয়ে আসুন। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে নমস্তে সারস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধুভ্যেব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরি বল। অশেষ ধন্যবাদ যারা আপনারা এতদিন ধরে এই চ্যানেলের সাথে এসেছেন, যারা এই চ্যানেলটি প্রচুর পরিমাণে শেয়ার করছেন, যারা চ্যানেলে প্রচুর পরিমাণে ভিডিও দেখছেন, লাইক করছেন। সত্যি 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 আমি অবাক হয়ে যাচ্ছি। মাঝেতে একটি ভিডিওতে দেখলাম যে প্রায় আট হাজার ভক্ত দেখেছে। আপনাদেরকে ধন্যবাদ, সত্যি মন থেকে ধন্যবাদ দিচ্ছি। যাই হোক, তো আজকের আলোচ্য বিষয় হচ্ছে, যেহেতু আপনারা দেখছেন তাই আপনাদের জন্য আরও নতুন নতুন অনেক বিষয়গুলি এবং পরিষ্কারভাবে বোঝানো এটা আমার দায়িত্ব এবং কর্তব্য বলে মনে করছি। তাই আপনাদের জন্য নতুন একটি ভিডিও, যে অনেকেই বলছেন যে কলিযুগে চৈতন্য মহাপ্রভু তিনি তো স্বয়ং ভগবান। হ্যাঁ ভগবান, এতে তো কোনো কোনো দ্বিধা নেই, বলতে কোনো দ্বিধা নেই। তো চৈতন্য মহাপ্রভু যদি কৃষ্ণ হয়, তো কৃষ্ণ তো কৃষ্ণ লীলায় সুদর্শন ছিল, তো এই লীলায় কেন সুদর্শন নেই? তো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো বিষয়টি আমরা আসলে শাস্ত্রের আলোকে দেখব, আমাদের মন গড়া কোনো তত্ত্ব নিয়ে আমরা বিষয়টা আলোচনা করব না। মন গড়া তত্ত্বের সাথে আমাদের খুব বেশি রিলেশন নেই, সেই জন্য আমরা যেভাবে শাস্ত্রে আছে সেইভাবে আমরা দেখার চেষ্টা করব। তো আসলে চৈতন্য লীলা, আসলে ভগবান সবথেকে মূল যে বিষয় সেটি হচ্ছে ভগবান লীলা অনুযায়ী হ্যাঁ, তার রূপ হয় লীলা অনুযায়ী তার কর্মকাণ্ড, তার সব কিছু লীলার উপরে নির্ভর করে তিনি কি ধরনের লীলা করছেন। তাই আমাদেরকে প্রথমে লীলা অনুযায়ী আমাদেরকে দেখতে হবে। চৈত কৃষ্ণ লীলায় কৃষ্ণ তিনি ক্ষত্রিয় রূপে এসেছিলেন, তিনি রাজপুত্র রূপে এসেছিলেন এবং পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং এসেছিলেন। হ্যাঁ, তিনি গোপ রূপে এসেছিলেন। তো যখন বৃন্দাবনে ছিলেন গোপ রূপে যেভাবে যা করা দরকার তিনি সেইভাবে রাখাল হিসেবেই সমস্ত লীলা প্রদর্শন করেছেন। সাথে সাথে তিনি যখন মথুরা কিংবা দ্বারকায় গিয়েছেন তখন তিনি অ্যাজ এ ক্ষত্রিয়, ক্ষত্রিয় রূপে তিনি যা যা করার দরকার, যত ধরনের পলিটিক্যাল যে যা যা দরকার তিনি সব ধরনের আচরণ করেছেন। কিন্তু সেই একই কৃষ্ণ যখন চৈতন্য লীলায় আসছে, চৈতন্য লীলায় হ্যাঁ প্রবেশ করছে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু রূপে, তখন তিনি তো ব্রাহ্মণ কুলে জন্মগ্রহণ করেছেন। আর আমাদের শাস্ত্রে বলা হচ্ছে চারটা বর্ণ আছে, এই চারটা বর্ণের ভিতরে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র। এই চারটা বর্ণের ভিতরে শুধুমাত্র ক্ষত্রিয়রা অস্ত্র ধারণ করার যোগ্য, অন্য কেউ অস্ত্র ধারণ করবে না। সবার আগে এটি আমাদের মাথা রাখতে হবে যে কলিযুগে, কলিযুগ কেন, কোনো যুগেই ক্ষত্রিয় ছাড়া অস্ত্র ধারণ করবে না। আর ক্ষত্রিয় ছাড়া কেউ যদি অস্ত্র ধারণ করে সেই অস্ত্রের অপপ্রয়োগ হবে। এর প্রমাণও আছে। এর প্রমাণ হচ্ছে অশ্বত্থামা। এর প্রমাণ হচ্ছে অশ্বত্থামা। বলবেন পরশুরামও তো এর একটা, কিন্তু পরশুরাম তো ভালো কাজ করেছিল না, সে রাগের বশে ক্ষত্রিয় নিধন করেছিল, কিন্তু একুশ বার করেছিল। একবার করলেই তো যথেষ্ট। আর সব ক্ষত্রিয় তো তার শত্রু ছিল না, বা সব ক্ষত্রিয় খারাপ ছিল না। তিনি যখন নিধন করতে শুরু করেছেন এক নাগারে নিধন করছেন। তাই উনি ব্রাহ্মণ পুত্র, মণিপুত্র, এদিকে অশ্বত্থামা মণিপুত্র। এই অশ্বত্থামা কি করেছিল পরীক্ষিত মহারাজের উপরে, যখন অভিমন্যুর পুত্র গর্ভে, অভিমন্যুর পুত্র গর্ভে এক তো নারীর উপরে অস্ত্র চালনা করা যাবে না, এটা তৎকালীন সময় কেন সব সময় নিয়ম। যোদ্ধাই শুধুমাত্র যুদ্ধ করবে। এখন যেমন এক জায়গায় আমি একটা বোম ফেলে দিলাম হিরোশিমার মতো একটা জায়গায় দুম করে, এরকম নয়। যুদ্ধটা আমাদের আমাদের সনাতন ধর্মে যুদ্ধ মানে কি, উভয় পক্ষের যোদ্ধারা একটা নির্দিষ্ট জায়গায় সেফ জোনে তারা যুদ্ধ করবে। ওই যোদ্ধারা হারা বা জেতার উপর নির্ভর করছে কোন রাজা জিতবে বা কোন রাজা। এর ভিতরে একজনও সাধারণ রাজ্যের কোনো ব্যক্তির কোনো ক্ষয়ক্ষতি হতে পারবে না। রাজ্যের প্রজা, সাধারণ প্রজারা তাদের তিল মাত্র, সামান্য মাত্র তাদের কোনো ক্ষয়ক্ষতি হবে না। নারীদের কত, নারীদের তো সবসময় পূজনীয়। সেখানে এক তো নারী, দুই তো নারী, গর্ভের সন্তান যে তার উপরে অস্ত্র চালনা করেছে, এটা কিসের জন্য হয়েছে?
ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এগুলো বুঝতে হবে। ক্ষত্রিয়রাই শুধু অস্ত্র বিদ্যা বা অস্ত্র পরিচালনা করবে, অন্য কেউ নয়। তো যেহেতু কৃষ্ণ ক্ষত্রিয় ঘরে, রাজার ঘরে এসেছিলেন, তাই তার কাছে অস্ত্র ছিল। কিন্তু চৈতন্য লীলায় চৈতন্য মহাপ্রভু কিন্তু বিপ্রকুলে জন্মগ্রহণ করেছেন। জগন্নাথ মিশ্র ব্রাহ্মণ ছিলেন। তো ব্রাহ্মণরা তো কখনো অস্ত্র ধারণ করবে না, মরে যাবে কিন্তু অস্ত্র ধারণ করবে না। তথাপিও তিনি যে অস্ত্র নিয়ে আসেননি তার কিন্তু কোনো শাস্ত্রীয় প্রমাণ নেই, তিনি অস্ত্র নিয়ে এসেছিলেন। বরঞ্চ শাস্ত্রে এইভাবে উল্লেখ আছে, কৃষ্ণ বর্ণম তিশা কৃষ্ণম সাঙ্গোপাঙ্গস্ত্র পার্ষদাম যজ্ঞৈর সংকীর্তনৈর প্রায় যজন্তি হি সুমেধসা। এখানে বলা হচ্ছে কৃষ্ণ বর্ণম তিশা কৃষ্ণম সঙ্গ উপাঙ্গ অস্ত্র পার্ষদম যজ্ঞৈ সংকীর্তনের প্রায়ের যজন্তি হি সুমেধসা। প্রত্যেকটা শব্দ আমরা বোঝার চেষ্টা করব, তাহলে বুঝতে পারবো যে শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু তিনি অস্ত্র সহ এসেছে নাকি অস্ত্র বাদ দিয়ে এসেছে। প্রথমে বলা হচ্ছে কৃষ্ণ বর্ণম। এখানে যে কৃষ্ণ, কৃষ্ণ বর্ণম, কৃষ্ণ শব্দটি বলতে কি বোঝাচ্ছে? কৃষ্ণ মানে কি স্বয়ং পরমেশ্বর ভগবানকে বোঝাচ্ছে, নাকি কৃষ্ণ মানে কালো বোঝাচ্ছে? এটি আমাদেরকে প্রথম। এখানে বলা হচ্ছে কৃষ্ণ বর্ণম। বর্ণ মানে কি রং নাকি শব্দ? আমরা জানি বর্ণমালা, তো বর্ণমালা যখন ব্যবহৃত হয় তখন বর্ণ মানে কিন্তু রং ব্যবহৃত হয় না, বর্ণমালা হচ্ছে শব্দ, শব্দ সম্ভার। তো এখানে কৃষ্ণ বর্ণম, এখানে বর্ণ, ওখানে কৃষ্ণ মানে কি কালো নাকি স্বয়ং কৃষ্ণ? বর্ণ, বর্ণ মানে কি রং নাকি অক্ষর? প্রথম প্রশ্ন। এটা বোঝার জন্য পরবর্তীতে যেতে হবে তিশা অকৃষ্ণম। তিশা অকৃষ্ণম, তিশা মানে কি? তিশা মানে শরীর, অকৃষ্ণম মানে কি? কৃষ্ণ এখানে দুটি রয়েছে, একটা হচ্ছে কৃষ্ণ বর্ণম আর অকৃষ্ণম। তাহলে তিশা মানে শরীর, অকৃষ্ণম মানে কৃষ্ণ নয়। এইখানে ব্যাপারটা ঘটছে, শরীর কৃষ্ণ নয় মানে শরীরের কালার কৃষ্ণের নয়, অকৃষ্ণ। তাহলে এটি হবে বর্ণ মানে কালার, রং। অর্থাৎ কৃষ্ণ একজন এখানে যার কথা বলা হচ্ছে তার শরীর কৃষ্ণ বর্ণের নয়, কৃষ্ণ কালারের নয়। এই অকৃষ্ণ, যেহেতু এখানে আলাদা মানে আলাদা করে আরেকটা শব্দ ব্যবহার করা হচ্ছে তিশা কৃষ্ণম, তাই প্রথমটা হবে হচ্ছে বর্ণ মানে শব্দ, কৃষ্ণ, এই দুটি অক্ষর যার জিহ্বার সবসময় রয়েছে, দুটি বর্ণ, দুটি বর্ণ, এই দুটি বর্ণ যার হৃদয় মানে জিহ্বায় সবসময় রয়েছে। তাই কৃষ্ণ বর্ণ মানে কৃষ্ণ বর্ণ যার মুখে সবসময় রয়েছে, তিশা অকৃষ্ণম যার শরীরের রং অকৃষ্ণ মানে গৌর বর্ণ, কৃষ্ণের বিপরীত, কৃষ্ণ মানে কালো, কালোর বিপরীত গৌর, গৌর বর্ণের। তিনি সা অঙ্গ, সা অঙ্গ মানে হচ্ছে নিজে এসেছেন এবং স্ব অঙ্গ নিজের অঙ্গ নিয়ে এসেছেন। এবার ভগবানের সাঙ্গ, সাঙ্গকে সাঙ্গকে বলরাম স্বয়ং, হ্যাঁ তত্ত্বগুলি ভালো করে বুঝবেন, স্বয়ং বলরাম স্ব অঙ্গ। তারপর বলছে উপাঙ্গ, উপাঙ্গ কাকে বলে? অঙ্গের অঙ্গ, উপাঙ্গ, অঙ্গের অঙ্গ। এবার অঙ্গের অঙ্গ কাকে বোঝায়? অদ্বৈত আচার্য। কেন অদ্বৈত আচার্য? কারণ বলরাম থেকে কারণোদকশায়ী বিষ্ণু এসেছে। বলরামের প্রথম পুরুষ অবতার হচ্ছে কারণোদকশায়ী বিষ্ণু, আর অদ্বৈত আচার্য হচ্ছে সদাশিব বা কারণোদকশায়ী বিষ্ণু বলা হয়। দুটি দুইভাবেই তাকে ব্যাখ্যা করা হয়। অর্থাৎ বলরামেরই প্রকাশ এই অদ্বৈত আচার্য। সেই জন্য স্বয়ং কৃষ্ণ, তার স্ব অঙ্গ বলরাম, তার স্ব অঙ্গ অর্থাৎ বলরামের সঙ্গ হচ্ছে আপনার কারণোদকশায়ী বিষ্ণু বা সদাশিব বা অদ্বৈতাচার্য। ফলে কি হয়ে গেল? প্রথমে ভগবান, ভগবানের স্ব অঙ্গ আর তার উপাঙ্গ। সাথে বলছে অস্ত্র, যেহেতু ভগবানের অস্ত্র তো থাকবেই। তো এখানে কি অস্ত্র? হুম, অস্ত্র তো আছেই, তো এখানে হচ্ছে প্রেমাস্ত্র। প্রেম হচ্ছে অস্ত্ররূপে কাজ করবে। অস্ত্র দ্বারা অস্ত্র প্রয়োগের উদ্দেশ্য কি? অসুর দমন, অসুর নিধন, ঠিক কিনা? এখানে চৈতন্য লীলায় আমরা কি দেখছি? যত যত আসরিক মনোবৃত্তি সম্পন্ন ব্যক্তি আছে তাদের হৃদয় সম্পূর্ণরূপে এই হরিনাম প্রেমাস্ত্র দ্বারা সবার হৃদয় পরিষ্কার করলো। সমস্ত হরিনামে উদ্ধারিল, পাপি তাপি যত ছিল হরিনামে উদ্ধারিল, তাহার সাক্ষী জগাই মাধাই। পাপি তাপি যত ছিল, অর্থাৎ যত পাপি তাপি ছিল সবাইকে হরিনাম দ্বারা উদ্ধার করেছে। অর্থাৎ প্রেম রূপ অস্ত্র দ্বারা ওপেন হার্ট সার্জারি করে সবার হৃদয় থেকে সমস্ত পাপ তাপ কলুষতা দূর করে তাকে পূর্ণ সুন্দর সাত্ত্বিক ভক্তে পরিণত করেছে।
ভগবানের কৃপা, অস্ত্র তো আছে, কিন্তু অস্ত্রটি সুদর্শনের থেকেও আরো শক্তিশালী। যেখানে দেখবেন অস্ত্র দ্বারা কাজ নয়, সেখানে দুই হাত জোর করলে ঠিক কাজ হয়ে যায়। যেখানে বাহুবল, অর্থবল, জনবল, লোকবল, রাজনৈতিক বল, সমাজ বল, কোনো বল কাজ করে না, সেখানে শুধু হাত জোর করে প্রেম বল কাজ করে যায়। শুধু হাত জোর করে মানুষের কাছে অত্যন্ত বিনয়ী হয়ে আপনি কোনো কিছু করতে চান, সে অবশ্যই আপনার কাজটি করে দেবে। ভালোবাসার থেকে শক্তি এই জগতে কিছু নেই। ভালোবাসা হচ্ছে সবথেকে শক্তিশালী, প্রেম হচ্ছে সবথেকে শক্তিশালী। প্রেম কতটা শক্তিশালী দেখেছেন? সন্তানকে মা বাবা মানুষ করে একটা পর্যায়ে যে জাস্ট এটা যদিও প্রেম না, প্রেমের ঠিক বিপরীত, তথাপি প্রেমের মতো, তথাপি কত পাওয়ারফুল, সেই বাবা মাকে ত্যাগ করে যার সাথে প্রেম আছে তার সাথে হেঁটে চলে যাচ্ছে। ছেলে মেয়ের বাবা মা বলছে আরে যাস না, সে বলছে না তোমাদের সাথে থাকবো না, আমার ভালোবাসা এটি। কোনো কিছুতে কাজ করছে না প্রেম। ঠিক তেমনি আপনি যদি সন্তানকে এত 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 প্রেম দেন, তাহলে আপনার সন্তান এই জগতে আর কারো প্রতি কারো কাছে যাবে না। মানুষ শুধু মানুষ কেন, একটা কুকুর পর্যন্ত প্রেমের দ্বারা বশীভূত হয়, একটা বাঘ পর্যন্ত প্রেমের দ্বারা বশীভূত হয়। একটা টিয়া পাখিকে, একটা শালিক পাখিকে আপনি প্রতিদিন খাওয়ান, প্রতিদিন আপনি তাকে ভালোবাসেন, সে আপনার মতো একদিন কথা বলবে। ভালোবাসা কত বড় অস্ত্র একবার বিচার করেছেন? আমাদের এক আমার এক পরিচিত, যদি হিন্দিভাষী আপনার এবং জগন্নাথ পরিবাসী, খুব ভালো পরিচয়, সে একটা টিয়া পাখি পুষেছে এবং সে তাকে প্রতিদিন খেতে দেয় নিয়ম করে। একদিন এই গত কিছুদিন আগে আসলো এবং বলল যে টিয়া পাখির পাখা বড় হয়ে গেছে, উড়তে পারে, এবং সে বলছে যে আমি বলেছি যদি তুমি চলে যেতে চাও চলে যাও, আমার অত ধরা বাঁধা নেই। কিন্তু টিয়া পাখিটি যায় না। কেন যায় না জানেন? খাদ্যের অভাব না, কিন্তু সব টিয়া পাখি কিন্তু সবার ঘরে থাকে না, তথাপি তারা খেয়ে বেঁচে আছে। থাকার জায়গার অভাব না, কিন্তু সবাই কিন্তু সবার ঘরে থাকে না, মানুষ তৈরি কৃত ঘরে থাকে না, তারা তাদের মতো ঘর তৈরি করে নিয়েছে। ও ওখানে পড়ে আছে শুধু ওর ভালোবাসার টানে, প্রেমের টানে। যদি একবার প্রেম তৈরি হয়ে যায় না, তার থেকে বড় কোনো আকর্ষণই এই জগতে নেই।
সেজন্য প্রথমে আমাদেরকে বুঝতে হবে, প্রথমে আমাদেরকে বুঝতে হবে যে ভগবান আসলে কি অস্ত্র সারা এসেছে? না, শাস্ত্রে বলছে অস্ত্র নিয়ে এসেছে, কিন্তু অস্ত্র মানে যেহেতু কলিযুগ, কলিযুগটা অত্যন্ত অধপতিত যুগ, তাই এখানে যে অস্ত্র ব্যবহার করতে হবে সেটা অত্যন্ত পাওয়ারফুল অস্ত্র ব্যবহার করতে হবে। আজ পরিবারে ঝগড়া কিসের জন্য? প্রেম নেই তাই। আজ সমাজে সমাজে ঝগড়া কিসের জন্য? মানুষে মানুষে প্রেম নেই তাই। আজ দেশে দেশে ঝগড়া কিসের জন্য? একে অপরের সাথে মৈত্রী সম্পর্ক, প্রেম, প্রেমের সম্পর্ক নেই তাই। একে অপরকে শত্রু, যেখানে প্রেম নেই সেখানে শত্রুতা তো আসবেই, আর যেখানে প্রেম আছে সেখানে শত্রুতার কোনো প্রশ্নই উঠতে পারে না। ভালো করে বিচার করুন, বিচার করলে বুঝতে পারবেন। একজন আরেকজনকে ছেড়ে চলে যাচ্ছে, আপনি দেখবেন অনেক সংসারে, যেটাকে ডিভোর্স বলা যেতে পারে, পরকীয়া বলা যেতে পারে। কিসের জন্য? ঘরে প্রেম নেই তাই চলে যাচ্ছে। প্রেম এমন একটা বিষয়, সেই প্রেম বলে না চৈতন্য মহাপ্রভু কিসের ঠাকুর? প্রেমের ঠাকুর। চৈতন্য মহাপ্রভু কিসের ঠাকুর? প্রেমের ঠাকুর। এটা আমাদের মাথায় রাখতে হবে। তাই তিনি অস্ত্র নিয়ে এসেছেন, কিন্তু সেই অস্ত্রটি সুদর্শন না হয়েও সুদর্শনের থেকে অধিক শক্তিশালী, যে আমাদেরকে ভৌতিক যে পাপ পুণ্য থেকে মুক্ত করে ফেলে। আগে তো দেহটাকেই হত্যা করতো, এখন দেহকে ঠিক রেখে ভিতর থেকে পাপ পুণ্যকে নষ্ট করে দেয়, ফলে সে একেবারে কৃষ্ণ ভক্তে পরিণত হয়। সুতরাং এটা স্পষ্ট করে বলা যাচ্ছে যে চৈতন্য মহাপ্রভু তিনি তার সমস্ত পার্ষদদের নিয়ে স্বীয় ধাম সহ অবতরী, সপার্ষদ স্বীয় ধাম সহ অবতরী, ভক্তিবিনোদ ঠাকুর বলেছেন। তিনি একা আসেননি, ফুল যোদ্ধা নিয়ে এসেছেন এবং সমস্ত যোদ্ধা পুরো সম্পূর্ণভাবে অদৃশ্য অস্ত্র নিয়ে এসেছেন, প্রেমাস্ত্র। সে প্রেম তিনি দ্বারা, সে প্রেম দ্বারা সমস্ত পাঠান বৈষ্ণব যাদেরকে মুসলিম ছিল বৈষ্ণব বানিয়েছে, চাঁদ কাজী মুসলিম ছিল বৈষ্ণব বানিয়েছে, জগাই মাধাই, জগাই মাধাই সম্পর্কে আপনি যদি মানে চৈতন্য চরিতামৃত, চৈতন্য মঙ্গল, চৈতন্য ভাগবত যদি পড়েন তো জগাই মাধাই সম্পর্কে পড়তে পড়তে আপনিই অজ্ঞান হয়ে পড়বেন।
জগাই মাধাই কোন স্তরের পাপী ছিল জানেন? তার থেকে আপনারা অনেকেই ভালো আছেন, বাস্তবিক বলছি, যে ইতিহাস অনুযায়ী বলছি। অনেকেই এই শব্দ, কারণ সবাই হয়তো নয়, কিন্তু অনেকেই ভালো। তো জগাই মাধাই যদি উদ্ধার হয় তার মানে আপনার জন্য উদ্ধার হওয়া সহজ। জগাই মাধাই ছিল অত্যন্ত বড় একজন পণ্ডিত, একজন না দুজন, জগাই আর মাধাই, এরা দুজন ছিল অত্যন্ত ব্রাহ্মণ ঘরের পণ্ডিত ব্যক্তি, মানে লেখাপড়া জানা। এরা জানতো শাস্ত্রে ব্রাহ্মণদের কি কি করা নিষেধ, এরা তার একটা লিস্ট বের করেছিল যে কি কি করা ব্রাহ্মণদের উচিত নয়। এরা লিস্ট দেখে দেখে সেই পাপ করত। ধরুন দু একটা ব্রাহ্মণদের মদিরা পান করা উচিত না, তোরা মদিরা পান করত। ব্রাহ্মণদের হত্যা করা উচিত না, তো তোরা হত্যা করত। ব্রাহ্মণদের কটু ভাষায় কথা বলা উচিত না, তো ওরা সেটা করত। এরকমভাবে ব্রাহ্মণদের চুরি করা উচিত নয়, ব্রাহ্মণদের আঘাত করা উচিত নয়, ব্রাহ্মণদের, ওরা একেবারে লিস্ট ধরে ধরে সব পাপ করত। কত বড় পাপী দেখেছেন? এই পাপীকেও উদ্ধার করেছে এই হরিনাম সংকীর্তন, প্রেমাস্ত্র চৈতন্য মহাপ্রভু ভিতরের থেকে সম্পূর্ণ কলুষতাকে ধুয়ে মুছে বের করে দিয়েছে। তারপরে এই দুজন কেমন হয়েছিল জানেন? চোখ দিয়ে শুধু হরে কৃষ্ণ, মানে হরে কৃষ্ণ নামের সাথে তো চোখ দিয়ে জল বেরোতো। চৈতন্য মহাপ্রভুকে হাত জোড় করে বলেছিল, এ ভগবান, আমাদের কি করণীয়? চৈতন্য মহাপ্রভু বলেছিল যে তুমি যাদের কাছে অপরাধ করেছ তাদের কাছে ক্ষমা চেয়ে নিও। জগাই মাধাই বলছে, জ্ঞানে অজ্ঞানে যে কার কার সাথে কত অপরাধ করেছে আমাদের এখন আসলে খেয়ালও নেই। অনেস্টলি বলেছে, ভালো ছেলে, বলছে আমাদের মনে নেই। বলছে তাহলে এক কাজ করো, গঙ্গার পাশে একটি ঘাট তৈরি করো, সেই ঘাটে গ্রামের মানুষ স্নান করতে আসবে, প্রতিদিন সেই ঘাট নিজে হাত দিয়ে মুছে মুছে পরিষ্কার করবে, কারণ ঘাটে শ্যাওলা পড়ে, তারপরে যেহেতু নদীর জল যাতায়াত করে শ্যাওলা পড়বে, বালি পড়বে, কাদা পড়বে, নিজে হাতে পরিষ্কার করবে, ঘাটকে ক্লিন করবে। আর যে যে আসবে ওই ঘাটে স্নান করতে, স্নান করে যাওয়ার সময় সবাইকে প্রণাম করবে আর ক্ষমা চাইবে। জগাই মাধাই তাই করতেন। কি জগাই মাধাই কি হয়ে গেল, কিভাবে হলো? এমনি এমনি? কে বলেছে অস্ত্র নেই? কিন্তু অস্ত্র মানে এরকম নয় যে আমাকে আপনাকে দেখতে হবে। আমাদের বর্তমান যুগে তো অস্ত্র মানে হচ্ছে বন্দুক, বোমা, ঠিক আছে, তারপর আরও কি কি নাম বলে, র্যাফেল ট্যাফেল এইসব কি কি বলে, যাক আমি অত কিছু জানিও না, জাস্ট যতটা সিনেমায় দেখেছি আগে, অনেক আগে, সেইগুলোই বলছি। কিন্তু আসলে এর থেকেও কঠিন, এর থেকেও বড় অস্ত্র হচ্ছে প্রেমাস্ত্র। সেই অস্ত্র নিয়ে চৈতন্য মহাপ্রভু এসেছিল। কলিযুগের মানুষকে শুধু এই ফুটফাট করে দিয়ে একটা গুলি করলে কলিযুগের মানুষের উদ্ধার হবে না।
কারণ যদি এভাবে মারতে হয় তাহলে সকলকে মারতে হবে। তাই বলছে যে না, এভাবে মারলে তো দুনিয়া অলরেডি চলে যাবে, তাহলে এভাবে হবে না, এদেরকে রেখে এদের রোগ থেকে মুক্ত করতে হবে। তাই চৈতন্য মহাপ্রভু তিনি প্রেমাস্ত্র নিয়ে আসলেন। সুতরাং বিষয়টি আশা করি আপনাদের কাছে ক্লিয়ার হয়েছে। যারা এতক্ষণ ধরে শুনলেন এবং এখনও লাইক করেন অবশ্যই লাইক করেন, আর ভিডিওটি ক্লোজ করার আগে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়।